আজকে দেখাবো টেক্সট ফরম্যাটিং তৃতীয় ধাপ। তো আজকে যে টেক্সট ফরম্যাটিং দেখাবো সেটা বাকি আছে আমাদের 3D format. বাকি সমস্ত ফরম্যাটে দেখানো হয়ে গেছে অলরেডি। তো আমাদের 3D ফরম্যাটের কাজ বাকি আছে। এই 3D ফরম্যাটটা আজকে আপনাদেরকে সকলকে সুন্দরভাবে দেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের অন্যান্য ভিডিওগুলো পেতে বেশি সময় লাগবে না। আপনার নোটিফিকেশনটা অন করে রাখবেন, তো আপনাদেরকে যাতে ভিডিওটা বেশি লং না হয়, খুব তাড়াতাড়ি শুরু করতে পারে, তার জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আজ শুধু দেখাবো 3D text formatting, 3D format দেখাবো। টেক্সটের পর কিভাবে 3D effect apply করতে হয়। তো চলুন যা যাক কিভাবে 3D format apply করতে হয় এ বিষয়ে আলোচনা করা যাক। এখানে দেখুন, আমরা প্রথমে টেক্সট ইফেক্ট এন্ড টাইপোগ্রাফিতে যাব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই কাজটা করে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে প্রথমে আমরা এইখানে যাব, ঠিক আছে। তারপরে ওইখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এইখানে চলে আসবো, শ্যাডো অথবা রিফ্লেকশন যে কোনো একটাতে আসবো। আসার পর আমরা কি করব না, সর্বনিচে চলে আসুন, এই রিফ্লেকশন অপশনে ক্লিক করুন। রিফ্লেকশন অপশনে যখন এই ক্লিক করবেন অটোমেটিক ওইদিকে সমস্ত অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে ফরম্যাট ইফেক্টের যে উইন্ডোজটা আছে সেই উইন্ডোজটা কিন্তু এখানে অলরেডি খুলে গেছে। এইখানে আসুন, এইখানে আসার পরে দেখুন নিচের দিকে 3D format বলে একটা জিনিস আছে। এই 3D ফরম্যাটটা এখান থেকে কাজ শুরু করা হবে। তো আমি অলরেডি এইখানে একটা সেন্টেন্স টাইপ করে রেখেছি এবং সেই সেন্টেন্সটা অলরেডি সিলেক্ট করেও রেখেছি। তো দেখুন, সিলেক্ট করার পর আমরা কিভাবে 3D format apply করব। আমাদের অলরেডি কালারটাকে প্রথমে চেঞ্জ করে নিতে হবে। এইখানে ধরুন আমাদের কালার ব্ল্যাক আছে, ব্ল্যাক কালারটা ফন্ট কালারটা প্রথমে চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নিলে সম্পূর্ণভাবে বুঝতে পারবো যে কিভাবে ইফেক্টটা এখানে প্রভাব ফেলছে বা ইফেক্টটা কাজ করছে। এখানে দেখুন আমাদের যে ফন্ট কালার, সেই ফন্ট কালারে ক্লিক করব। ক্লিক করে সেখান থেকে আমরা ফন্টের কালারটা চেঞ্জ করে নেব। ব্ল্যাক কালার আছে, সেখানে যে কোনো একটা কালার আমরা চুজ করে নিতে পারি। তো আমরা এখানে কি চুজ করব, যে কোনো একটা কালার চুজ করছি, সেখানে আমরা রেড কালারটা চুজ করছি যাতে সহজে বোঝা যায়। দেখুন এখানে কিন্তু অলরেডি একটা রেড কালারটা দেওয়ার সাথে সাথে আমি একটা ইফেক্ট অ্যাপ্লাই করে রেখেছিলাম, সেই ইফেক্টটার প্রভাবটা এখানে দেখতে পাচ্ছি। এইখানে দেখুন আমি একটু জুম করি, জুম করলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে ফন্ট সাইজটা যেটা আছে ওই ফন্ট সাইজটাকে একটু বড় করে নেব। এরপর আপনারা দেখুন কেমন ভাবে এই জিনিসটা ইফেক্ট পড়ছে, সেই ইফেক্টটা আপনারা সম্পূর্ণভাবে দেখতে পাবেন। তো আমি এটা দেখাবার চেষ্টা করছি। তো যাই হোক, এইখানে দেখুন আমি ইফেক্টটা অ্যাপ্লাই করে রেখেছি। তো আপনার টপ লেভেল যেটা দেখতে পাচ্ছেন, এইখানে টপ লেভেল এখানে আপনারা ক্লিক করবেন, এখানে টপ লেভেলে ক্লিক করবেন। এইখানে যে অপশনগুলো আছে আপনারা ক্লিক করলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের অপশন আছে। সেই অপশনগুলোকে একটার পর একটা আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। প্রথম যে অপশনটা ছিল সেটা এখানে আমি রাউন্ড অ্যাপ্লাই করেছিলাম। বিভিন্ন ধরনের প্রত্যেকটা অপশনের উপর মাউস পয়েন্টারটা নিয়ে গেলে আপনারা নাম পেয়ে যাবেন, সমস্ত কিছু এখান থেকে দেখতে পাবেন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে অ্যাপ্লাই করলাম। দেখুন এটা ইফেক্টটা সম্পূর্ণভাবে এটার উপর পড়ে গেল।
আবার যদি এইটা চেঞ্জ করে দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে এইটার ইফেক্টটা পড়ে গেছে। এইভাবে প্রত্যেকটা ইফেক্ট আপনারা একটার পর একটা চুজ করে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন ইফেক্টটা কিভাবে কাজ করছে এবং তার প্রভাবটা কিভাবে পড়ছে এবং তার স্টাইলটাই বা কিরকম আসছে। এই যে বড় করে করার পরে আপনারা কিন্তু প্রভাবটা দেখতে পাচ্ছেন। এইখানে দেখুন সম্পূর্ণ ফন্টটার স্টাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে দেখুন এইখানে কন্টোয়ার আছে, এই কন্টার কালারটা যদি আপনারা চেঞ্জ করে দেন, এই কালারটা যদি আপনারা চেঞ্জ করেন, এই যে দেখুন এই কালারটা যদি আপনারা চেঞ্জ করেন তো অটোমেটিক এইখানে যে সাইডে একটা বর্ডার দেখতে পাচ্ছেন, এই বর্ডারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন, দেখছেন এখানে একটা আলাদা ধরনের বর্ডার আমরা দেখতে পাচ্ছি। এরপরে এই সাইজটা 1 pt আছে, এই সাইজটাকে যদি আমরা কিছু একটু একটু করে বাড়াই তাহলে কিন্তু অটোমেটিক দেখতে পাবেন এখানে কোনো কিছু চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, যা আছে তাই থাকবে, ঠিক আছে। আর যদি ইচ্ছা হয় আপনারা চেঞ্জ করে দেখতে পারেন, চেঞ্জ করে দেখার কোনো দোষ নাই। তো আপনারা যে চেঞ্জ করে পরিবর্তন করে দেখতে পারেন প্রত্যেকটা জায়গায় কিরকম ভাবে কি কাজ করছে না করছে না। আমি আর একটু এখান থেকে যেহেতু সিলেক্ট করাই আছে, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে সাইজটা একটু বড় করে নিচ্ছি। দেখুন প্রথমে জুম করেছিলাম, এরপরে হালকা জুম করব। জুম করার সাথে সাথে ফন্টের এরিয়াটা বাড়িয়ে যাবে, ফন্টের সাইজটা অটোমেটিক বাড়িয়ে যাবে। দেখবো দেখার জন্য এইখানে দেখুন এই যে এইটা এখন আমরা কোনো কিছু অ্যাপ্লাই করিনি, আমরা এখান থেকে একটা কিছু অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার সাথে সাথে একটু হলেও সেটা পরিবর্তন হয়েছে। তারপর দেখুন, তারপরেরটা যদি দেখেন তো অটোমেটিক দেখুন যা অবস্থা ছিল তার থেকে অনেকটা এখানে যে ছিল যে অবস্থাটা আমরা অ্যাপ্লাই করেছি সেই অবস্থাটা কিন্তু পরিবর্তন এসেছে। এরপরে তারপরেরটা দেখুন তার পরিবর্তন হচ্ছে। যেটা যেটুকু প্রয়োজন সেইটুকু আপনারা এখান থেকে ব্যবহার করে প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে সাজাতে পারেন।
এরপরে দেখুন এগুলো কোনো পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই, কারণ এই যে পরিবর্তন করার সাথে সাথেও কিন্তু এখানে কোনো এফেক্ট আমরা দেখতে পাচ্ছি না। তো এটা পরিবর্তন করতে পারেন নাও পারেন, ঠিক আছে। আমরা কেবল এইখানে এই কালারটা চেঞ্জ করার সাথে সাথে দেখুন আমাদের সাইডের একটা বর্ডারের মতন দেখা যাচ্ছে এবং এর পিটিতে 0 আছে, এটাকে যদি 1 পিটি করে দেওয়া হয় এবং তার থেকে আবার বেশি করা হয় তো দেখুন এর প্রভাবটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠছে। এরপরে এইখানে নিচে যে অপশনটা আছে, একটি অপশন আছে মাত্র, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল। এই যে ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালটা যদি আপনারা অ্যাপ্লাই করেন তো ম্যাটেরিয়ালের যেরকম ধরনের আছে সেরকম ধরনের ইফেক্টটা পড়বে। তো আপনারা এইখান থেকেও ইফেক্টটা চেঞ্জ করতে পারেন। ম্যাটেরিয়ালের একাধিক যেমন স্পেশাল ইফেক্ট আছে, স্পেশাল ইফেক্ট দিয়ে যদি অ্যাপ্লাই করেন, মানে ধরুন এই ইফেক্টটা দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে টেক্সটটাকে সুন্দরভাবে কোনো কিছু দিয়ে খোদাই করে সেটা অঙ্কন করা হয়েছে, এরকম বোঝা যাচ্ছে। আমরা যদি টেক্সটটাকে আনসিলেক্ট করি তাহলে আরো একটু স্বচ্ছতার সাথে দেখতে পাবো। এবং এই যে রেড কালারটা আছে, রেড কালারের পরিবর্তে যদি আমরা অন্য কোনো কালার ব্যবহার করি তাহলে আরো আমাদের সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, আমরা একটা অন্য কিছু কালার ব্যবহার করছি, ধরুন এই কালারটা ব্যবহার করলাম। এরপরে দেখুন এইখানে স্বচ্ছতাটা এত সুন্দর লাগছে, তো এটা আপনারা কালারের উপর নির্ভর করে, তো আপনার যেমন কালারটা প্রয়োজন, যেখানে যেমন ভাবে কালারটা আপনারা অ্যাপ্লাই করবেন সেরকম ভাবে ইফেক্ট পড়বে। রেড কালারটা দেওয়ার সাথে সাথে কিন্তু অতটা ভালো লাগতেই ছিল না। তো এরপরে একটা জিনিস বলবো যে এই যে জিনিসগুলো আপনারা নিজের ইচ্ছা মতন চেঞ্জ করে চেঞ্জ করে দেখতে পারেন কোনটা কেমন ইফেক্ট পড়ছে, কোনখান থেকে কিরকম দেখাচ্ছে না দেখাচ্ছে, সেটা আপনারা নিজের থেকে করে নিতে পারবেন। তো আমি যতটুকু বলার ততটুকু আপনাদেরকে বলে দিলাম। এখানে দেখুন আরো বিভিন্ন ধরনের আছে, সেটা তাহলে করার জন্য প্রথমে সিলেক্ট করে নিন, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরেই কিন্তু সেটা কাজটা করবে। এটা ক্লিক করুন ম্যাটেরিয়ালে, বিভিন্ন রকম material standard special effect material দিয়ে আছে, ট্রান্স।
ট্রান্সলেশন সেন্ট মেটেরিয়াল আছে। ধরুন এটা যদি ক্লিক করি, দেখুন একটা অন্য ধরনের লাগছে, কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। এটা উপর অনেকটাই নির্ভর করছে যে কেমন ভাবে আপনি সেটাকে সাজাবেন। ধরুন এটা দিলাম, দেওয়ার সাথে সাথে একটা অন্যরকম লাগছে, কিন্তু একটু বিশেষ করে যদি আমরা এই মেটেরিয়াল এইটা দিই তাহলে আরো একটু স্বচ্ছতা লাগছে এবং খুব ভালো লাগছে দেখতে। তো আপনাদের যেখানে যেমন মনে হবে সেরকম ভাবে করবেন। এটা হলো 3D format. এই 3D ফরম্যাটটা সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখান দিলাম। এইটাই ছিল টেক্সট ফরম্যাটের লাস্ট ক্লাস। এরপরে পরের যে ভিডিওগুলো বানাবো সেগুলো হবে প্যারাগ্রাফ, ঠিক আছে। এরপরে ভিডিওটা নিয়ে যাবো প্যারাগ্রাফে। তো আপনারা প্যারাগ্রাফের ভিডিওটা অবশ্যই দেখতে পাবেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, আর একটা বিশেষ অনুরোধ, আপনারা যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা দেখছেন বাংলাতে কম্পিউটার শিক্ষা। যাই হোক, এই হচ্ছে মানে 3D ফরম্যাটের কাজ। তো যাই হোক, আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদেরকে যতটুকু পারলাম আমি 3D ফরম্যাটটা দেখালাম। এটা ফরম্যাটিং এর লাস্ট ক্লাস ছিল। যাই হোক, এখান থেকে আমি ফরম্যাটটা শেষ করছি এবং ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আপনারা যে যেখান থেকেই দেখছেন ভালো থাকবেন এবং ধন্যবাদ জানাই সকলকে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।